এখানে হচ্ছে অনেক রকমের আমের গাছ আছে যেগুলো আগে কখনো আমি দেখিনি। যেমন ফোর কেজি দেখতেছি অনেক বড়, নামের সাথে সাইজেরও মিল আছে। আবার মিয়াজাকি, সূর্য ডিম, সুন্দর জায়গার পরিবেশটা অনেক ভালো। বিকাল টাইমটা বেশ সুন্দর কাটতেছে এখানে এসে। এখানে এমন কিছু আম আছে যেগুলো সাধারণত দেখা যায় না, এই জন্য আশেপাশে অনেক মানুষই আসে কৌতূহলবশত এসে দেখে বিভিন্ন আম। দেখতেও সুন্দর, আবার খেতেও অনেক মজা।
আমি প্রায় আসি, বলতে পারেন বিভিন্ন সিজনে আসি। এই বাগানে এক এক সিজনে এক এক রকম সৌন্দর্য।
আমার এখানে আমের গাছ আছে পঞ্চাশ বাহান্ন প্রজাতি, তাছাড়া অন্যান্য গাছ মিলে দেড়শো দুইশো প্রজাতির গাছ আছে। এই বাগান করার শখ আমার জন্মগত কিছুটা, আমার বাবাও এই এই সবুজের ভালোবাসা, আমাদের প্রত্যেকটা ভাই বোনের এই সবুজের প্রতি ভালোবাসা, সেখান থেকে আমাদের ইচ্ছা আগ্রহ।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
পরবর্তীতে এসে আমি জাপান বেড়াইতে যাই, তখন আমার বোন ওখানে থাকে, জাপান প্রবাসী। ওখান থেকে আরও উৎসাহ, অনুপ্রেরণা, অর্থ সবই পাই। পরবর্তীতে ওখান থেকে আমি কালেক্ট করি আমের। যেমন আমাদের দেশে একটা আমের নাম আছে সূর্য ডিম, জাপানে এটাকে বলে মিয়াজাকি। এটা খুবই দামি আম, খুবই একটা সুন্দর প্রজাতি। ওখান থেকে আমি সায়ন নিয়ে আসি। আমার আসলে শখের বাগান, এখানে মানুষ বেড়াইতে আসে, দেখতে আসে, আমি খুব আনন্দ পাই। আমার ফ্যামিলি আমাকে উৎসাহ দেয়, ভাই বোন, আমার স্ত্রী, আমার বোন, সব মিলে আমি এখন আমার ধ্যান ধারণা এই মাহিন কাননের।